সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, ভার্বের পাশে ইএস বাই এস বসে। আমি যে সিঙ্গেল, আমার পাশে কেউ বসে না, এটাই বাস্তব। I love you. হ্যাঁ,
বলেন কি?
সরু সরায়া মাস্টার গেছে আড়ায়া। I am B C S, এটাই বাস্তব। I love you.
Sir আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
বুঝলে প্রিয়, শাশুড়ি মাকে বইলো যেন টেনশন না করে, কারণ তার বৌমা খুব ভালোই বাজার করতে পারে। হ্যাঁ, I love you.
I love you too.
Abed আলীর মতন ড্রাইভার হতে চাই, কিন্তু তোমার মনের। I love you.
হারামি, তুমি লাউ চিনো, কদু চিনো।
আজকে গোসল করছি, এটাই বাস্তব। হ্যাঁ বন্ধু, I miss you রে। তুই তাড়াতাড়ি বিয়েটা কর, তোকে বাবা বানার দায়িত্বটা আমার।
আজ প্রথমবার কইছস, তাই মাফ করে দিলাম।
বউয়ের শাসন নাই বলে দিন দিন বিয়াদব হয়ে যাচ্ছি। হ্যাঁ, এটাই বাস্তব। I love you. এমনি কিছুই বুঝো না, ভুল বোঝার টাইমে এক লাইন বেশি বুঝো। ভালোবাসার মধ্যে vitamin A, B, C, D R K আছে। যাদের এই ভিটামিনের গুলার অভাব তারা প্রেম করতে পারো। এতে কষ্ট, বিতে বেদনা, সিতে চোখের পানি, ডিতে দুঃখ, আর কেতে আঘাত। এই ভিটামিনগুলা যার অভাব আছে তারা প্রেম করতে পারো। হ্যাঁ, এটাই বাস্তব। ফুল দিও, কলি দিও, কাটা দিও না, আস্তে করে কিস দিও, কামড় দিও না। I love you. হ্যাঁ, এটাই বাস্তব। এই শীতকালে তোমার মনে ড্রাইভার হতে চাই, এটাই বাস্তব। I love you. হ্যাঁ, আম গাছে আম ফলে, কুমড়ো ফলে চালে, দূর থেকে কিস দিলাম তুলে নাও গালে। I love you. হ্যাঁ, আমার এই ভিডিওটা যে দেখতেছে তোমারে বলতেছি, হ্যাঁ তোমার এই মুখটা এত তুম্বার মতো কইরা বৈশা রইছ কিয়া? হ্যাঁ, এই যে এই যে এই যে এখন সেনে একটু ভালো লাগতেছে, কি সুন্দর হাসি রে। হ্যাঁ।